উফ, এইটা যে কি মজার এক্সট্রিম লেভেলের ভরপুর মালাই খীর আইসক্রিম, এতটা বেশি পারফেক্ট হয়েছে দেখে বোঝার উপায় নেই। এটা আমি বাসায় তৈরি করেছি। আমার বাসার প্রত্যেকে খেয়ে তো এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, আমি এই প্রশংসায় একেবারে লাল হয়ে গেছি। এটা নাকি দোকানেরটার চেয়েতেও বেশি মজা হয়েছে, এত বেশি ভালো লাগছিল খেতে। চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন অল্প খরচে ঘরে বসেই। তো এইখানে আমি এক কাপের মতো নিয়েছি মালাই, আর এই মালাইটা কিন্তু আমার বাসাতেই জমানো। মানে প্রত্যেক দিন যে দুধটা জাল করা হয়, তো সেই দুধটা আমি একটু গাঢ় করে জাল করে রেখেছিলাম। তো সেখান থেকে উঠিয়ে উঠিয়ে আমি প্রায় দশ বারো দিনের মতো সরটা জমিয়ে রেখেছি। তো দশ বারো দিনে যতটুকু সর জমেছে তাতে মোটামুটি এক কাপ হয়ে যাবে, একটু কম বেশি হতে পারে। তো সেই এক কাপ মালাই আমরা সুন্দর করে ব্লেন্ডারে জারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন এখানে আমাদের লাগবে হুইপিং ক্রিম। তো আপনি যে কোনো ব্র্যান্ডের হুইপিং ক্রিম নিয়ে নিতে পারেন। আমি ট্রপিক্যালের হুইপিং ক্রিমটা নিয়েছি। এইটা এক কেজি দুশো বিশ টাকা। কেকের আইটেম যারা বিক্রি করে এদের দোকানে কিনতে পেয়ে যাবেন। তো সেখান থেকে আমি এক কাপ মতো নিয়ে নিচ্ছি, মানে এখানেও এক কাপ ওইখানেও এক কাপ। আমি হুইপিং ক্রিম ক্রিমটাও নিয়েছি এক কাপ আর মালাই ক্ষীরটাও এক কাপ। তো এই হুইপিং ক্রিমটা আপনারা যখন বের করবেন ডিপ ফ্রিজ থেকে, এটা ব্যবহার করার পর ডিপ ফ্রিজে রেখে দিতে হয়। ডিপ ফ্রিজ থেকে যখন বের করবেন এক ঘন্টা পরে ঠিক ওরকম লিকুইড হয়ে যাবে। সেখান থেকে এক কাপ নিয়ে বিটার দিয়ে বিট করে নেবেন, একদম টাইট ফিটভাবে বিট করে নেবেন। দেখেন আমি এটা বাটিটা উল্টো করছি তবুও কিন্তু পড়ে যাচ্ছে না। ঠিক এরকম টাইট ফিটই করে নেবেন, কারণ এখানে যখন আমরা ওই ক্ষীরটা মেলাবো তখন পাতলা হয়ে যাবে। তাই আমাদের হুইপিং ক্রিমটা একদম টাইট ফিট করে বিট করে নিতে হবে। তো এরপরে আমি এখানে দশ টাকা প্যাকেটের যে গুঁড়া দুধ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দশ টাকা প্যাকেটেরটাই নিয়েছি যাতে বুঝতে পারেন যে কতটুকু দিলাম। তো দুই প্যাকেট আমি দশ টাকা প্যাকেটের দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। আর যদি চামচ মেপে দেন তাহলে তিন চার চা চামচের মতো দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে আমরা একটু বিট করে নিয়েছি গুঁড়া দুধ, আর সাথে দিয়ে দিলাম সেই ক্ষীরটা। তো মালাই ক্ষীরটা দিয়ে সুন্দর করে আমরা মিশিয়ে নিয়ে এরপরে আরও একটু সুন্দর করে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা করে কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। ক্ষীরটাও মিষ্টি, আবার গুঁড়া দুধ সেটাও মিষ্টি মিষ্টি, আর এই হুইপিং ক্রিমটাও মিষ্টি। তো তিনটা মিষ্টি এক জায়গায় হয়ে এটা কিন্তু একদম সুপার মিষ্টি হয়ে যাবে। তাই এক্সট্রা করে চিনি দিলে সেটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু বিন্দু পরিমাণও চিনি দেইনি, জাস্ট এইভাবেই সব কিছু মিলে নিয়েছি। তো এই তো হয়ে গেছে আমাদের আইসক্রিমের ব্যাটার রেডি। এখন এরকম আইসক্রিমের কৌটা তো আমাদের প্রত্যেকের বাসায় থাকে, আর না থাকলে আপনি যে কোনো একটা বাটিতে রেখে দিবেন। তো আমি একটা আইসক্রিমের বাটির মধ্যে সুন্দর করে এটা দিয়ে দিলাম, আর উপর থেকে একটা চামচ দিয়ে একটু সমান করে নিচ্ছি। সমান করার পর উপরে সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে দিবেন, দেখতে ভালো লাগবে। তো আমি এখানে কিছু পেস্তা বাদাম আর একটু কাজু বাদাম নিয়ে কুচি কুচি করে কেটে উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিলাম, আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। এগুলো কিন্তু অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, জাস্ট এমনিতে রেখে দিলেও হবে। তো এরপরে এটা আমরা রেখে দিব ওভারনাইট, মানে সাত থেকে আট ঘন্টা এটা ডিপ ফ্রিজে রেখে দিলে তবেই সেট হয়ে যাবে। তো আমি সারা রাতের জন্য এটা রেখে দিচ্ছি, সকালবেলা বের করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এতটা বেশি সুন্দর এবং পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন, একেবারে পুরোপুরি জমে গেছে। চলেন এখন কেটে দেখি।
কি দেখে কি মনে হচ্ছে কোনো ঝামেলা আছে? এত বেশি পারফেক্ট হয়েছে আর এটা খেতে এত বেশি মজার, মানে এক চামচ খাওয়ার পর মনে হবে এই এক বাটি আইসক্রিম আমি এক বসায় খেয়ে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই। এত বেশি মজার, নামি দামি ব্র্যান্ডের যে কোনো আইসক্রিমকে টেক্কা দিতে পারবে আমার হাতে তৈরি এই মালাই ক্ষীর আইসক্রিমটা। আপনিও বানিয়ে খাওয়ার পর আপনারও ঠিক এমনটাই মনে হবে। তাই বানাতে চলে যান, আর বানানোর পর সবাই যখন খেয়ে ভালো বলবে তখন দেখবেন নাচতে নাচতে আর এক বাটি বানাতে চলে গেছেন। তো দেখলেন তো কত কম খরচে বাসায় বসে নামি দামি ব্র্যান্ডের দামি আইসক্রিমটা নিজেই বানিয়ে নিলাম। আপনিও বানাতে পারেন আমার মতো করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন বাকি আপু ভাইয়াদের জন্য।